আপনাদের সাথে সবথেকে বড় একটা ম্যাংগো কেকের ডেকোরেশন শেয়ার করব। আমি এর আগে কখনো এত বড় ম্যাংগো কেক করিনি। এটা ছিল একটা গায়ে হলুদের কেক, আর কেকটা ছিল আট পাউন্ডের মধ্যে। বাট সবকিছু করার পর দেখা গেছে এই কেকটার ওজন দশ পাউন্ডের মতো হয়ে গিয়েছিল। তো আমি এখানের মধ্যে হচ্ছে মধ্যে হচ্ছে টোটাল তিনটে স্পঞ্জ নিয়ে নিয়েছিলাম। নিচেরটা ফোর পাউন্ডের ছিল, উপরেরটা তিন পাউন্ড, আর একদম যেটা উপরে ছিল ওটা ছিল এক পাউন্ডের মধ্যে। টোটাল আট পাউন্ডের জন্য হচ্ছে আমি তিনটে স্পঞ্জ নিয়েছিলাম। আর মাশাআল্লাহ আমার কেকগুলো, এই কেকটার যতগুলো কেক আমি বানিয়েছিলাম, মানে এই কেকটার জন্য আমি যে স্পঞ্জগুলো বানিয়েছিলাম ওগুলো এত বেশি সফট আর সুন্দর হয়েছিল যে আমার মানে মনটাই খুশি হয়ে গিয়েছিল। কারণ স্পঞ্জগুলো পারফেক্ট হলে দেখা যায় যে আপনার কেকের টেস্ট থেকে শুরু করে সবকিছু একদম পারফেক্ট হয়। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন স্পঞ্জগুলো একদম স্পঞ্জি হয়েছিল, খুবই সফট হয়েছিল। তো এরপর হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে ম্যাংগো ফিলিং ইউজ করেছি, তারপর হচ্ছে হোয়াইট ক্রিম ইউজ করেছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি সুগার সিরাপটাও অ্যাড করে দিয়েছিলাম যাতে খেতেও ভালো লাগে। আর আমি আমার যে কোনো ফ্লেভার কেকের মধ্যে এই ফিলিং বা পিউরিটা ইউজ করে থাকি যাতে করে হচ্ছে কেকের ফ্লেভার আরো বেশি বেড়ে যায়। তো যেহেতু ভাইয়া আমার থেকে প্রথমবার একটা ফ্লেভার নিয়েছে, তাও ম্যাংগো ফ্লেভার, সো আমি চেষ্টা করেছি যাতে কেকটা ওরা খেয়ে মজা পায় এভাবেই করার জন্য। আর স্পঞ্জটাও হচ্ছে আমি একদম বাড়তি রেখেছি যাতে কেকের মধ্যে কোনো রকমের ক্রিমের পরিমাণ বেশি না হয়। আর আপনারাও দেখতে পারবেন যে এই কেকটা কিরকম সফট ছিল। এটা ছিল মিডল পার্টের যে কেকটা ওইটা, এটাও আমি একদম বড় বড় আর মোটা মোটা করে হচ্ছে স্পঞ্জগুলো রেখেছিলাম, মানে লেয়ারগুলো কেটেছিলাম যাতে করে হচ্ছে আমার ক্রিমটা বেশি না যায়। কারণ অনেক কাস্টমার আছে যারা হচ্ছে এরকম বেশি ক্রিম পছন্দ করে না। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি এভাবে যেটা ম্যাঙ্গো ফিলিং আছে সেটাও অ্যাড করে দিচ্ছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবরের দশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস স্টার্ট হচ্ছে। যারা হচ্ছে কেকের বিজনেস করার জন্য কেক ক্লাস করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমরা আমাদের কেকের ক্লাসের মধ্যে রেসিপির পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কিভাবে গ্রোথ করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কোথা থেকে পাইকারি প্রোডাক্টগুলো পারচেজ করবেন, বা কিভাবে হচ্ছে একটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, সকল কিছু হচ্ছে আমরা আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আমরা ডিসকাস করে থাকি স্টুডেন্টদের সাথে। প্লাস স্টুডেন্টদেরকে আমরা বলি যে কিভাবে কি করলে আপনার কেকের বিজনেসটা গ্রোথ করতে পারবেন। সো যারা যারা হচ্ছে নতুন আছেন বা যারা হচ্ছে নিজের টাকায় আর্নিং করতে চাচ্ছেন কেকের বিজনেস করে, তারা এই কেকের ক্লাসটা করে কিন্তু আর্নিং করতে পারবেন। প্লাস কেকটা ভালো মতো শিখতেও পারবেন। কারণ আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আমরা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখাই, যেখানের মধ্যে থাকবে আপনাদের ভ্যানিলা, চকলেট, রেড ভেলভেট যেটা অথেন্টিক, মাড কেক যেটা অথেন্টিক, তারপর হচ্ছে ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি, এগুলো সবগুলোই কিন্তু আমরা আমাদের কেকের ক্লাসের মধ্যে করিয়ে থাকবো, যেগুলো ফ্লেভার আপনারা একদম পারফেক্ট অথেন্টিক ফ্লেভারটাই পাবেন। আর এর পাশাপাশি হচ্ছে পাউন্ড কেকটাও থাকবে। আর হচ্ছে বিভিন্ন ধরনের নোজেল, ডেকোরেশন, ডিজাইন যা কিছু আছে সবকিছু নিয়ে কিন্তু আপনাদেরকে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে, আর সার্টিফিকেটও প্রদান করা হবে। সো যারা যারা হচ্ছে এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। সেখানের মধ্যে মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেইলস হচ্ছে জানিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমি একটা, একটা করে হচ্ছে কেক আ ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছিলাম। যেহেতু ফুল কেকটা আমার হোয়াইটের মধ্যে ছিল। আর কেকটা যেহেতু থ্রি টিয়ারের মধ্যে ছিল, তিন টা কেকই হচ্ছে আমি হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং করে ফ্রিজে অনেকক্ষণ সেট করতে দিব। যেহেতু এখানে তিন টা লেয়ারের কেক, মানে থ্রি টিয়ার হবে। সো কেকগুলো যদি ভালোমতো আমি ফ্রিজিং না করি, দেখা যাবে কেকগুলা আমি বসানোর সময় নষ্ট হয়ে যাবে। আর এই টাইপের থ্রি টিয়ার কেক করার সময় আমার অনেক বেশি ভয় লাগে। কারণ বসানোর সময় যাতে কোনো কেক নষ্ট না হয়ে যায় বা কোনো ফিনিশিং যাতে নষ্ট না হয়ে যায়। কারণ ওটা নষ্ট হয়ে গেলে দেখা যায় পরবর্তীতে ওটা আ ঠিক করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। এখন আমি একদম উপরের পার্টটার মধ্যেও হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম। আর এগুলোকে আমি পুরা সারারাত একদম ফ্রিজিং করে নিয়েছিলাম। পরের দিনই হচ্ছে আমি একটা কেকের উপর আরেকটা কেক বসাই। কারণ আমি চাচ্ছিলাম না কেকটা লেয়ারটা যাতে কোনো রকম নষ্ট হয়ে যায়। আর তিন টা কেক হচ্ছে আমি পরের দিন সকালে উঠেই হচ্ছে আমি এই তিন টা কেক একটার উপর আরেকটা বসিয়ে দিই। এখানে প্রথম এই হচ্ছে আমি মিডলেটা বসিয়ে দিচ্ছিলাম। আর আমার ভাই আমাকে হেল্প করছিল। কারণ এত বড় একটা কেক ছিল যেটা হচ্ছে আমি নিজে একা ক্যারি করতে পারব না। তো ও সহ মিলে হচ্ছে আমি এড করে দিচ্ছিলাম। এরপর আমি অনেকগুলো পাইপ ইউজ করেছি প্রত্যেকটা লেয়ারের মধ্যে, যাতে করে আমার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়। এরপর আমি যে ডিজাইনটা আমাকে দিয়েছিল ভাইয়া, সেম ডিজাইন হচ্ছে আমি করে দিচ্ছিলাম। কিছু গোল্ডেন বল, কিছু হচ্ছে এখানের মধ্যে আমি রেড রোজ ইউজ ইউজ করেছিলাম যেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। আর লিফ ইউজ করেছি অনেকগুলো, পার পার্ল ইউজ করেছিলাম। প্লাস হচ্ছে যার গায়ে হলুদ ছিল ওনার ফুল নেমটা হচ্ছে আমি এখানে এড করে দিয়েছিলাম। এই কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল সামনাসামনি। আর আপনারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আজকের এই কেকটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।